জীবন তাজকিয়া ভরা মন।
প্রশিক্ষণে দক্ষ জাতি সফল আন্দোলন।
জ্ঞানের আলোয় গড়ব জীবন, তাজকিয়া ভরা মন। প্রশিক্ষণে দক্ষ জাতি সফল আন্দোলন।
মানবতার মুক্তির গানে,
দুঃশাসনের নির্বাসনে সময় বার ফিরিয়ে পাওয়া শুভ দিন রাশেদার। সময় বার এগিয়ে যাওয়ার সম্মুখে দুর্বার। আধার কেটে উদ্ভাসিত সম্ভাবনার দ্বার। সময় বার এগিয়ে যাওয়ার সম্মুখে দুর্বার, সম্মুখে দুর্বার, সম্মুখে দুর্বার।
প্রিয় সদস্য ভাইয়েরা, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর মোহতারাম সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে। বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমাদের প্রাণের কাফেলা, শহীদি কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, মানবিক, নিরাপদ, বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান, আজকের এই সম্মেলনে উপস্থিত অনারেবল ডিস্টিংগুইশড ফরেন গেস্ট, উপস্থিত আছেন শহীদি কাফেলার সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং নেতৃবৃন্দ, সুধীবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের প্রিয় সদস্যবৃন্দ। পবিত্র জুমার দিন সম্মানিত আমিরে জামাতের বক্তব্য আমরা শোনার জন্য সবাই অপেক্ষা করছি। দুটো কথা শুধু আমি সংক্ষেপে আল্লাহ তৌফিক দিলে বলে শেষ করতে চাই। আজকের এই সম্মেলন এমন একটা সময়ে অনুষ্ঠিত হচ্ছে যখন একটা জাহেলি আধার পেরিয়ে ইসলামী ছাত্র শিবিরের অকুত ভয়, মৃত্যু ভয়হীন চেতনার মধ্য দিয়ে একটি নতুন দিগন্ত, নতুন বাক, নতুন ডাইমেনশন তৈরি করে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সম্মানিত ভাইরা আমার, জুলাইয়ের গণ অভ্যুত্থানে যে বিপ্লবে, যে সংগ্রামে বাংলাদেশের রাজনীতির পরিবর্তন হলো, আর আমরা এই জাতি একটি মানবিক বাংলাদেশ দেখার অপেক্ষায় আছি, এই সংগ্রামে ইসলামী ছাত্র শিবির ছিল দুঃসাহসী, নির্ভীক, বিজয়ী বীর। অনেক আত্মত্যাগ, অনেক শাহাদাত, রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে এসে পৌঁছেছি। একটা কালো যুগ আমাদের পেছনে, একটি নতুন সম্ভাবনা আমাদের সামনে। সেই সময়ে জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। ঠিক সেই সময় আমরা আবার একটি চক্র, একটি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি আমাদের এই অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য। ইসলামী ছাত্র শিবির তথা আধিপত্যবাদ বিরোধী ইসলামী জনতার এই সংগ্রামকে ঠেকাবার জন্য সন্ত্রাস দিয়ে যখন তারা পারেনি, তখন তারা মিথ্যাচার, অপপ্রচার, নানান প্রযুক্তি দিয়ে জাতিকে বিভ্রান্ত করে আমাদেরকে আবার সেই পেছনে ঠেলে দিতে চায়। কিন্তু জাতি কোনো মিথ্যাচার, কোনো মিসপ্রোপাগান্ডাকে কখনো বিশ্বাস করবে না। তারা জানে না ইসলামী ছাত্র শিবিরকে কখনো সন্ত্রাস দিয়ে কখনো স্তব্ধ করা যায় না। রাজনীতির ইতিহাসে এটা একটা মহাসত্য। কোন আদর্শবাদী আন্দোলনকে যখন তাগুত শক্তি, প্রতিপক্ষ শক্তি যুক্তি দিয়ে, নৈতিকতা দিয়ে, আদর্শ দিয়ে মোকাবেলা করতে ব্যর্থ হয়, তখন মিথ্যাচার আর অপপ্রচারের অন্ধকারের পথ তারা বেছে নেয়। তারা ইসলামী ছাত্র শিবিরকে স্বাধীনতা বিরোধী বলেছে, রক কাটা বলেছে, গুপ্ত বলেছে, কিন্তু প্রমাণ করেছে রাজনৈতিক পরিবর্তনের পর সত্য উদ্ভাসিত হয়েছে। চারটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করে প্রমাণ করেছে তোমাদের সব মিথ্যাচার হচ্ছে মিথ্যা, অসত্য, বিভ্রান্ত।
জনগণ তাদের কথায় কখনো বিভ্রান্ত হয়নি। ইনশাআল্লাহ আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের এই অকুতোভয় যাত্রার পেছনে গোটা জাতি তাদেরকে সাহায্য করবে। ইসলামী ছাত্র শিবির সেই শক্তি, সেই প্রাণ, যে সত্তা তারা দুনিয়াকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ওই যে অসাধারণ আবেগময়ী কথা সূরা নেসার চুরানব্বই নম্বর আয়াতে উল্লেখ করেছেন, শিবির তার উপর দিয়ে জীবন গড়ে। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। তারা ইসলামী আন্দোলনের জন্য, দ্বীনের জন্য জীবনকে বিলিয়ে দিতে পারে যারা দুনিয়াকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছে। শিবির দুনিয়ার স্বার্থ, বিত্ত, বৈভব, সম্পদ, গাড়ি, বাড়ি, মর্যাদা, সম্মানকে আল্লাহর সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে। তাদেরকে সন্ত্রাস দিয়ে, মিথ্যাচার দিয়ে দুনিয়ায় দাবিয়ে রাখা যাবে না। এরা হচ্ছে সেই জাতি। ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুম বিল ইবাদ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সত্তাকে তারা বিক্রি করে দিতে পারে। ফলে যারা আল্লাহকে পাওয়ার জন্য জীবন বিলিয়ে দেয় তাদের খুন, ফাঁসি, রিমান্ড, আয়নাঘর, ক্রস ফায়ার দিয়ে দমিয়ে রাখা যাবে না, যাবে না, যাবে না। আগামী ছাব্বিশ সালের নতুন বছরের শিবিরের জীবনে এক নতুন প্রভাত, নতুন সূর্যের উদয় করুক। সাথে সাথে বাংলার জমিনে একটি নতুন বাংলাদেশের সূর্য উদিত হবে। আজকের এই সম্মেলনের এই বার্তা সারা দেশ এবং দুনিয়ায় ছড়িয়ে পড়ুক, এই দোয়া করে, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সদস্য ভাইয়েরা, কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার পঁচিশের প্রথম পর্বের আমরা একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। এ পর্যায়ে আমাদের মাঝে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মানবতার আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, আমাদের সকলের শ্রদ্ধেয় রাহবার, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা ডক্টর শফিকুর রহমান বক্তব্য রাখছেন। আজকের সদস্য সম্মেলনের সংগ্রামী প্রধান অতিথি ডক্টর শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। শহীদি চাদরে রক্ত মোড়ানো প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার পঁচিশ সালের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের কলিজার টুকরা কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি স্নেহভাজন ভাই জাহিদুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, ফরেন গেস্ট অ্যান্ড ডিগনিটরিজ, সদস্য সম্মেলনের প্রাণ প্রিয় সদস্য ভাইয়েরা এবং সাংবাদিক বন্ধুগণ, আজকে জুমার দিন, আমরা বেশি কথা এখানে বলবো না এবং বলার তেমন প্রয়োজনও নেই, কারণ আজকের এই অডিয়েন্স অত্যন্ত সজাগ, সচেতন এবং বুদ্ধিদীপ্ত। দু চারটে কথা বলে ইনশাল্লাহ আমি বিদায় নেব। আজকের বাংলাদেশ, যে বাংলাদেশটা এখন আমরা দেখছি, এই বাংলাদেশ পেতে সাতচল্লিশ থেকে চব্বিশ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে। বাংলাদেশকে এই পর্যায়ে আসতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছাত্রনেতা শহীদ আব্দুল মালিক থেকে শুরু করে সর্বশেষ বিপ্লবী শরীফ উসমান হাদি পর্যন্ত অনেককে জীবন দিতে হয়েছে। যুগে যুগে দেশের জন্য, দিনের জন্য লড়াই করে যারা জীবন দিয়েছেন, দেশে কিংবা প্রবাসে যেখানেই হোক, মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। আমরা তাদের জীবন এবং রক্তের কাছে ঋণী। তাদের সাথে আরো যারা লড়াই করে আহত এবং পঙ্গুত্ব বরণ করেছেন, আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
সুপ্রিয় ছাত্র সমাজ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজ শুধু একটি সাধারণ ছাত্র সংগঠন নয়, কার্যত চব্বিশের বিপ্লব পরবর্তী এই সময়ে বাংলাদেশের আপামর ছাত্র সমাজ তাদের অন্তরের ভালোবাসা দিয়ে এই সংগঠনকে গ্রহণ করার মধ্য দিয়ে এই ম্যান্ডেট দিয়েছে, আজ ছাত্র শিবিরকে ছাত্র সমাজের অভিভাবকের দায়িত্ব পালন করতে হবে। আমাদের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে চরিত্র গঠন, নৈতিক শিক্ষা, আধুনিক শিক্ষা এবং গবেষণার পূর্বর ক্ষেত্রে পরিণত করতে হবে। দুঃখের বিষয়, চুয়ান্ন বৎসর ছাত্রদের হাত থেকে কলম কেড়ে নেওয়া হয়েছিল। কমলমতি ছাত্রদেরকে বিভ্রান্ত করে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলা মিনি ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল। আমাদের মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না, ছাত্রদের জীবনের কোনো গ্যারান্টি ছিল না, তাদের ক্যারিয়ারের কোনো গ্যারান্টি ছিল না। তাদেরকে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে মা বাবা সবসময় উদ্বেগ উৎকণ্ঠায় থাকতেন। সেই কালো অধ্যায় আজকে বিদায় নিতে শুরু করেছে, কিন্তু কালো ছায়া এখনো জাতির উপর থেকে যায়নি। এই কালো ছায়াকে খতম করা পর্যন্ত আমাদের লড়াই, ছাত্র শিবিরের লড়াই অব্যাহত রাখতে হবে। আর যাতে শিক্ষা প্রতিষ্ঠানে কলমের বদলে অস্ত্র হাতে না উঠে, মাদকের বোতল হাতে না উঠে, মেয়েদের নিয়ে কোনো ধরনের বাড়াবাড়ি করা না হয়, আমাদের মায়েরা মেয়েরা শান্তি এবং নিরাপত্তার সাথে তারা যাতে লেখাপড়া করতে পারে, প্রতিটি ছাত্র যাতে তার মেধা বিকাশের জন্য উৎসাহ নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারে, সেই পরিবেশ সৃষ্টি করার প্রধান দায়িত্ব আজকে ইসলামী ছাত্র শিবিরের উপর অর্পিত হয়েছে। আর ছাত্র শিবিরের জন্ম হয়েছে এই জন্যে যে এরা জাতিকে চরিত্রবান, দেশপ্রেমিক, মেধাবী, আগামী দিনের নাগরিক এবং কারিগর তৈরি করে জাতিকে উপহার দেবে।
আগামী দিনের দায়িত্ব নেওয়ার জন্য এই ছাত্র সমাজকে আজকে প্রস্তুতি নিতে হবে। আমরা জীবনের একটা পর্যায়ে চলে এসেছি, আমরা যা পেরেছি লড়াই করেছি, বাকি লড়াই, লড়াইয়ের এই রুমাল, এই রিলে রেসের শেষ ডেস্টিনেশন পর্যন্ত শক্ত করে হাতে ধরে সামনের দিকে তোমাকে দৌড়াতে হবে। তুমি সেই ছাত্র শিবির। আজ ছাত্র শিবিরের কাছ থেকে মানুষ যদি হতাশ হয়, যাওয়ার বিকল্প কোনো ঠিকানা এখনো তৈরি হয় নাই। এটি ছাত্র ছাত্রীদের আস্থার ঠিকানায় পরিণত হয়েছে আল্লাহর অশেষ মেহেরবানিতে। এই সম্মান, এই দায়িত্ব উপলব্ধি করে ছাত্র শিবিরকে, ছাত্র শিবিরের প্রতিটি কর্মী সমর্থককে নিজেদেরকে গড়তে হবে এবং তার সহপাঠীদেরকে গড়ার জন্য দায়িত্ব নিতে হবে। আমরা দেখতে চাই আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে, কোনো শিক্ষককে অপদস্থ করা হবে না, বরঞ্চ ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক হবে পিতা পুত্রের সম্পর্কের মতো। আমরা সেই পরিবেশটাই দেখতে চাই। অতীত দিনগুলোতে অনেক বেদনাদায়ক দৃশ্য আমরা দেখেছি। এ কাজ যারা করেছেন তারা নিন্দিত হয়েছেন। আবার এই কাজের পুনরুত্থান বাংলাদেশের ছাত্র সমাজ বরদাস্ত করবে না। প্রিয় শিবির, তোমাদের কাঁধে অসংখ্য শহীদের লাশ, আর তোমাদের কাঁধে আঠারো কোটি মানুষের প্রত্যাশার বোঝা। আল্লাহ তাআলা এই বোঝা তোমাদের জন্য হালকা করে দিন। এই বোঝা বহন করার শক্তি তোমাদেরকে দান করুন। তোমাদের এই বিজয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইঙ্গিত দিচ্ছে আগামী দিনে ইনসাফের বিজয় হবে বাংলাদেশে ইনশাআল্লাহ। ছাত্র সমাজ তোমাদেরকে ভোট দিয়েছে, তোমাদেরকে ইনসাফের প্রতীক হিসাবে তারা দেখতে চায়, অন্য কোনো কারণ নেই। আজ বাংলাদেশে ইনসাফের বড় অভাব, আর সেই ইনসাফের ভিত্তি হচ্ছে আল্লাহর কোরআন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। কোরআন সুন্নাহকে বাদ দিয়ে দুনিয়ায় কোথাও ইনসাফ কোনো কালে কায়েম হয়নি, হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ব্যাপারে আমরা খুবই ডেসপারেট।
আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুযায়ী মানুষের জীবনে শৃঙ্খলা সমৃদ্ধি আমরা ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়তে চাই। এমন একটি শিক্ষা ব্যবস্থা তোমাদের জন্য আয়োজন করতে চাই, যেই শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে মানুষের মতো মানুষ হতে সাহায্য করবে, যেই শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে শিক্ষার চরম উৎসর উৎকর্ষে পৌঁছে দেবে এবং এই শিক্ষা নিয়ে, উন্নত চরিত্র নিয়ে, দক্ষ কারিগর হয়ে তোমরা সমাজ গঠনে আত্মনিয়োগ করবে। আর একজন যুবক যুবতীও বেকার থাকবে না। অনেকে সংখ্যাগণে বলছেন আমরা এত কোটি এত লক্ষ যুবককে কর্মসংস্থান দিব, বাকিদের কি হবে? বলছেন বাকিদেরকে ভাতা দেবেন। আমরা আমাদের যুবকরা কারো কাছ থেকে বেকার ভাতা গ্রহণ করুক তা দেখতেও চাই না, শুনতেও চাই না। প্রতিটি যুবকের হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই, প্রত্যেকটি হাতে কাজ তুলে দিতে চাই। বেকার ভাতা নয়, বেকার ভাতার পরিবর্তে এরাই দেশে সকল ক্ষেত্রে বিপ্লব সাধন করবে, সেই বিপ্লবের বাণী তাদের মুখে পৌঁছে দিতে চাই, শক্তি তাদের বুকে তুলে দিতে চাই, আর তাদের হাতে কাজ তুলে দিতে চাই। সম্মানিত বন্ধুগণ, তোমরা তৈরি হও, ইনশাআল্লাহ তোমরা পারবা। আমরা তোমাদের সাথে আছি। আমি বরাবর বলি, চুল দাড়ি সাদা দেখে ভুল বুঝবা না, তোমাদের চাইতে আমরা কম যুবক না। আমার সাথে তোমাদের অনেক সহকর্মী কাজ করতে গিয়ে মাঝে মাঝে তাদের বিশ্রাম নেওয়া লাগে। আমি বলি, ছোট্ট এই জীবনে বিশ্রাম নেওয়ার অবকাশ কোথায়? বিশ্রাম আল্লাহ তাআলা আমাদের কিসমতে কপালে রাখলে ইনশাআল্লাহ পরম প্রশান্তিতে নেব। কিন্তু এটি এই দুনিয়া নয়, এই দুনিয়া বুকের নয়, এই দুনিয়া ত্যাগের ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী সংগঠন সমূহ এবং দেশপ্রেমিক অন্যান্য সংগঠনকে সাথে নিয়ে সেই ইনসাফের ত্যাগের বাংলাদেশ করতে চায়। যারাই আমাদের সাথে আসবেন তাদের প্রতি আমাদের বার্তা স্পষ্ট। নাম্বার ওয়ান, আপনি দুর্নীতি করতে পারবেন না, আর কোনো দুর্নীতিবাজকে আপনি প্রশ্রয় দেবেন না।
নাম্বার টু, সমাজের সকল ক্ষেত্রে সকলের জন্য সমান বিচার নিশ্চিত করা হবে। কোন রাজনীতিবিদ বিচারের দিকে তাকাতে পারবেন না, হস্তক্ষেপ করতে পারবেন না। নাম্বার থ্রি, সকল জঞ্জালের কবর রচনা করার জন্য জনগণ যে সংস্কারের দিকে তাকিয়ে আছে, সেই সংস্কারের সমস্ত সুপারিশমালাকে বাস্তবায়ন করার প্রতিশ্রুতি দিতে হবে। এই তিন প্রতিশ্রুতিতে যারা একমত হবেন, মোস্ট welcome, আসেন, আমরা সবাই মিলে দেশ গড়ব ইনশাআল্লাহ। সব ধর্ম, সব দল, সব জাতি মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। সেই ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ শুধু বাংলাদেশকে রাস্তা দেখাবে না, ইনশাআল্লাহ সেই বাংলাদেশ দুনিয়ার বহু দেশকে রাস্তা দেখাবে ইনশাআল্লাহ। সেই দিনটির অপেক্ষায় আমরা লড়ে যাব, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহম করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের জন্য খালেসভাবে আমাদেরকে কবুল করুন। আজকের এই সম্মেলনে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে আরেকবার ইসলামী ছাত্র শিবিরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ, গভীর কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মানবিক নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোহতারাম আমির জামাত, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন। নতুন ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য তিনি দিন রাত একাকার করে যেভাবে কাজ করে যাচ্ছেন, দেশের প্রত্যন্ত অঞ্চলের মজলুম মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশকে, এই বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন। জাহেলি আধার পেরিয়ে এসেছে দিন বদলের বাক, পৃথিবী আবার গড়তেই হবে নয়া আজাদির ডাক। প্রিয় সদস্য ভাইয়েরা, আজকের এই সদস্য সম্মেলন দুই হাজার পঁচিশের সভাপতির বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের তারুণ্যের আইকন, লাখো ছাত্রের সম্মানিত অভিভাবক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে। বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। শহীদের রক্তে মোড়ানো কাফেলা, আমাদের আবেগ ভালোবাসার নাম, হাজার হাজার মজলুমের হৃদয়ের অভিব্যক্তিতে যে নাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সদস্য সম্মেলন দুই হাজার পঁচিশের প্রথম অধিবেশনের একেবারে শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন মোহতারাম আমিরে জামাত, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জনাব ডাক্তার শফিকুর রহমান, সম্মানিত অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় সদস্য ভাইয়েরা, আমরা দুই হাজার পঁচিশ সালের একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছেছি। দুই হাজার পঁচিশ সাল আমাদের জন্য ছিল নেয়ামতে পূর্ণ একটি বছর। দুই হাজার পঁচিশ সাল ছিল আমাদের জন্য চ্যালেঞ্জিং একটা বছর। দুই হাজার পঁচিশ সাল ছিল আমাদের জন্য নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হওয়ার বছর। আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে আমরা এই বছরটি অতিবাহিত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই বছরে যতটুকু অর্জন করার সুযোগ দিয়েছেন তার জন্য আমরা আল্লাহর কাছে তাসবিহ করি, হামদ করি এবং আল্লাহর কাছে আমাদের নিজের অজান্তে যে ভুলগুলো হয়ে যায় সেটার জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি। সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির দুই হাজার পঁচিশ সালের অর্জনের কথা যখন আসে তখন আমার মনে পড়ে।